আজকের রেসিপিতে থাকছে চিকেন নাগেটস, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু আপনারা প্রতিদিন ঝটপট বানিয়ে দিতে পারবেন। আর এটা সংরক্ষণ পদ্ধতি সহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারে অথবা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাগেটসগুলি তৈরি করতে পারবেন। আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, এ ধরনের যদি নাগেটস ঘরেই তৈরি করা যায়। তো একটি নাগেটস দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে হচ্ছে আমি এখানে নাগেটস তৈরি করার জন্য পাউরুটি নিয়েছি, আর এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। এর যে ব্রাউন অংশটা এটা আমি একটি ছুরি দিয়ে কেটে অন্য সাইড করে রেখে দেব। এখানে শুধু সাদা অংশটাই ব্যবহার করতে হবে। পাশের অংশটা দিয়ে কিন্তু চাইলে আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এরপরে হচ্ছে এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিব। এই যে টুকরো করা হয়ে গিয়েছে। এখানে 4 পিসের বেশি কিন্তু নেওয়া যাবে না, যে পরিমাণে আমি মুরগির মাংস নিয়েছি এখানে 4 পিস পাউরুটি কিন্তু পারফেক্ট হবে। এখন একটি ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে এগুলিকে ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব মুরগির মাংস। এই যেখানে একটি মুরগির বুকের মাংস আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে হচ্ছে এর উপর থেকে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম 5 কোয়া রসুন, আর দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো আর 1 চা চামচ ভাজা গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ সয়া সস। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই যে খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি বোর্ডের উপর নিয়ে নিয়েছি, আর এখানে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে দিতে হবে। এই যে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এখন বোর্ডটা পরিষ্কার করে আবারও বোর্ডের উপরে তেল মাখিয়ে নিব। এই যে খুব সুন্দরভাবে বোর্ডের উপরে তেল মাখিয়ে নিয়েছি। এরপরে এই ডোটা দিয়ে খুব ভালোভাবে এটাকে রুটির মতো চওড়া করে নিতে হবে। উপরে সামান্য একটু তেল দিয়ে তারপর আমি এটাকে চওড়া করে দিয়েছি। এখন এই ছুরির উপরে কিন্তু তেল দিয়ে দিতে হবে, এতে করে খুব সহজেই আপনি এটা সমান সাইজ করে কেটে নিতে পারবেন। এখন এটাকে খুব ভালোভাবে আমি চারকোনা করে কেটে নিব। এই যে চারকোনা করে কেটে নিয়েছি। এরপরে লম্বা লম্বিভাবে শেপ দিয়ে নিব। এরপরে আবারও চারকোনা করে এগুলোকে কেটে নিতে হবে, ঠিক নাগেটসের মতো শেপ দিয়ে নিতে হবে।
এই যে খুব সহজেই কিন্তু এটা ছেড়ে এসেছে। আর প্রত্যেকটি টিপস ফলো করবেন, এতে করে কিন্তু আপনি নাগেটসগুলি একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এই যে সবগুলি আমি চারকোনা করে কেটে নিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে প্রত্যেকটি শেপ দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু অন্যভাবে তৈরি করলে হাতের মাধ্যমে গোল অথবা লম্বা করেও তৈরি করে নিতে পারবেন। সবগুলি একইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এখন একটি বাটির ভিতরে দিয়ে দিচ্ছি দুটি ডিম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে, একটি সাইড করে রেখে দিয়েছি। আর এখানে নিচ্ছি ব্রেড ক্রাম্বস, এটা হচ্ছে পাউরুটি দিয়ে আমি তৈরি করেছি। পাউরুটি ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে তারপর এভাবে গুঁড়ো করলেই কিন্তু ব্রেড ক্রাম্বসগুলি তৈরি হয়ে যায়। আর এখন হচ্ছে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ব্রেড ক্রাম্বসটা নাগেটসের ভিতরে কোট করে নেবেন। এই যে প্রথমে ডিমের ভিতরে দিয়ে কোট করে তারপরে হচ্ছে ব্রেড ক্রাম্বসের ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কোট করে দিতে হবে। একটু চেপে চেপে লাগিয়ে দিবেন, এতে করে পারফেক্টভাবে লেগে যাবে। এটা আপনি এক লেয়ারেও তৈরি করতে পারেন, এখানে আমি দুই লেয়ারে তৈরি করব। এর জন্য আবারও ডিমের ভিতরে দিয়ে খুব ভালোভাবে এটাকে কোট করে দিতে হবে। এরপরে হচ্ছে ডিমটা একটু ঝরিয়ে নিয়ে তারপরে আবারও ব্রেড ক্রাম্বসের ভিতরে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। এই যে খুব সহজেই কিন্তু নাগেটসটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একইভাবে আমি সবগুলি তৈরি করে নেব। আর এভাবে ব্রেড ক্রাম্বসের ভিতরে কোট করার পর আপনারা সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 2 মাসের মতো। ডিপ ফ্রিজে যে কোনো বক্সে ভরে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর যখন খুশি নামিয়ে শুধু ভেজে নিলেই চলবে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে নাগেটসগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এরপর এক এক করে নাগেটসগুলি দিয়ে দেওয়ার পরে এক পাশ যখন হয়ে গিয়েছে অন্য পাশ উল্টে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এগুলি ভাজতে হবে, যাতে ভিতরের মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। আবারও কিছুক্ষণ পর এভাবে উল্টে পাল্টে দিব। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার যখন চলে আসবে তখন এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই যে পর্যায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সোনালি কালার। আর এ পর্যায়ে কিন্তু আমি তেল ঝরিয়ে এই নাগেটসগুলি উঠিয়ে নিব। যখন আপনি এই নাগেটসটা তৈরি করবেন তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা আপনি তৈরি করলেই বুঝতে পারবেন। আর এভাবে ঝটপট টিফিন বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন ঘরে বসে একদম রেস্টুরেন্টের মতো। সবগুলি নাগেটস আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পরে কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে।
তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। একটি নাগেটস আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।